15,000 টাকা মাত্র গাড়িটা।
স্টার দাও, স্টার দাও, স্টার দিয়ে দাও।
মানে এক কথায় এই গাড়ি দেখলে আপনি আয়সা দেখলে চালাতে মন চায়। ভাই গাড়ি স্টার্ট নিয়ে নিছে, আবার লাইটও আছে।
এই যে লাই, এই যে লাই, কথায় কাজে মিলাছে ভাই আমাদের গাড়িগুলি। আমি যে বললাম আপনারা এসে দেখেন গাড়িগুলি আমার কথায় কাজে মিলাছে কিনা। যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন আমার এখানে আসেন, নতুনের মতো বাইক পাইবেন।
ওকে,
1,70,000, 1,90,000, 1,55,000, 1,58,000, 1,08,000, 1,32,000, 1,12,000, 1,10,000, 74, 76, 80, 56, 65, 65, 78, 75, 60, 58, 58, 65, 74, 95, জোড়া বাইক 20 20, 1,20,000 20 জোড়া বাইক ডাবল ডিস্ক, 1,18,000, 1,09,000, 70, 1,08,000, 80, 80, 70, 60, 80, 65, 52, 58, 62, 32, 52, 42, 54, 72, 80, 64, 85। এটা Ghorashal Tabassum bike house, police, Ghorashal police ফাঁড়ির সাথে, ঘোড়াশাল চত্বর।
আচ্ছা,
যদি টঙ্গী থেকে আসেন ঘোড়াশাল ব্রিজে নাইমা নিচে নামলেই আমার দোকান। আর যদি আমরা পাঁচদোনা সিলেট থেকে আসেন তাহলে পাঁচদোনা এসে সিএনজিতে নামলেই একবারে আমার শোরুম।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন ভাই, চাইলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর কুরিয়ার তো করবেনই অবশ্যই না আসতে পারলে।
হ্যাঁ
ওকে, 21শে মডেলের ভার্সন 3টা কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, এটা ভাই একবারে সুপার ফ্রেশ, দেখেন, হ্যাঁ super fresh, untouch engine, untouch engine.
Super fresh. Okay, untouch engine না?
হ্যাঁ
আচ্ছা, আজকে যা বলবেন একদম ফিক্সড রেট বলে দিবেন।
একবারে ফিক্সড বলে দিব।
ওকে, আজকে আসলে তারপর কি সম্মান করা যাবে কিনা?
অবশ্যই অবশ্যই।
আজকে ফিক্সড কত রাখবেন? আমি কোনো হাত দেবো না, যান।
আজ এটা ভাই 1,85,000, 21 মডেল, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, 1,85,000।
ফ্রেশ 1,85,000। হাত কি একটু কমানোর অপশন আছে?
হ্যাঁ ভাই আসলে অবশ্যই সম্মান করবো ভাই।
80 করা যায় আসলে?
না না ভাই 82 করে দিব, জান 82 করে দিব অবশ্যই।
82 না? আসলে তারপর সম্মানই করে দিন একটু। হ্যাঁ, ওকে, এটা কি অবস্থা ভাই?
19 মডেলের ফেজার এটা।
19-এর ফেজার না?
হ্যাঁ এটাও আনটাচ ইঞ্জিন, একবারে ফ্রেশ।
ওকে, আনটাচ ইঞ্জিন না?
হ্যাঁ ভাই এরা 1,70,000, একবারে 1,70,000।
ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত বলুন তো ভাই? 1,70,000 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, ফিক্সড।
তারপর কি সম্মান করা যাবে আসলে?
হ্যাঁ অবশ্যই সম্মান করবো আসলে ভাই ইনশাল্লাহ।
আসলে কি 65 করে দেওয়া যাবে না? আশা করি হয়ে যাবে, জান ইনশাল্লাহ। ওকে, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা ভাই 22-এর, একবারে ফ্রেশ, আনটাচ ইঞ্জিন।
এটা 22-এর মডেল।
হ্যাঁ দেখলে বুঝাই যাচ্ছে না যে 22-এর মডেল, মনে হয় 24-এর মডেল এরকম।
ও রে, এত ফ্রেশ গাড়িটা না? চাকা থেকে তো চলছে কত হলো ভাই এটা?
হ্যাঁ digital number, smart card, first party. বা এটা রান হয়েছে আপনার অল্প কিছু, 12,000, 12,000 সামথিং।
অল্প কিছু না? দিবেন কত আজকে এটা? সামথিং একদম ব্র্যান্ড নিউ। কত দিবেন এটা বলেন তো?
এটা ভাই 1,95,000।
1,95,000।
হ্যাঁ ভাই, ভাই একবারে 90 রাখবো, পাইকারি দাম।
বেশি হয়ে গেল না ভাই পাইকারি থেকে? একদম একবার 90।
হ্যাঁ অবশ্যই।
আসলে তারপর সম্মানী করে দিন। হ্যাঁ ওকে, ফেজা ভার্সন 2 দিবেন কত ভাই?
হ্যাঁ ভাই, এটা 18 মডেল।
18 মডেল না?
হ্যাঁ, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট, ডিজিটাল স্মার্ট কার্ড।
দিবেন কত? ওকে,
এটা 1,55,000। হ্যাঁ, 18 মডেলের ফেজার, অবশ্যই ইনশাল্লাহ।
1,55,000 18 মডেল, আসলে তারপর সম্মানী আছে। কত ভাই? 52 করে দেওয়া যাবে
হ্যাঁ ভাই ঠিক আছে, জান আপনার কথা আজকে বছরের শেষ তো আজকে দিয়ে দিব।
ইনশাল্লাহ, করে দেন। হ্যাঁ দিয়ে দেন যান। এই যে ফেজার একটা দেখতেছে 18 মডেল না?
হ্যাঁ, এই যে ফেজার আরেকটা আছে 18 মডেল। হ্যাঁ, এটা একবার দেন চাকাগুলি কত ফ্রেশ।
কত দিবেন ভাই?
এটা ভাই 1,58,000।
1,58,000। এটা মডেল পাইছে কত?
এটা মডেল ভাই 18, ডিজিটাল Smart card.
18।
হ্যাঁ
তাহলে ভাই এটা 52-তে দিয়ে দিলেন, এটা 18 বেশি বোঝা, তাই এটা 55।
ভাই, কিনতে গিয়ে 2000 টাকা বেশি পড়ছে তো সেজন্য।
হ্যাঁ আসলে তারপর সম্মানী করে দেন।
ঠিক আছে, 55 অবশ্যই। হ্যাঁ রাইডার, হ্যাঁ 22-এর মডেলের ভাই, এটা ভাই 1,16,000, ডিজিটাল স্মার্ট কার্ড, 1,16,000।
ওকে, এই যে রাইডার দিবেন কত ভাই? ওকে, 1,16,000 Fixed final.
ঠিক আছে, 1000 কম রাখুন ভাই, 15,000।
কত? 15।
হ্যাঁ পাইকারি তো ভাই।
আজকে আজকে 14 দাম, 14।
ভাই গাড়িতে একবার ফ্রেশ, গাড়িটা কিছু দেখেন।
ওকে, গাড়ি ফ্রেশ চান, 14 দিয়ে দেন আজকে যান।
হ্যাঁ আচ্ছা যান, ঠিক আছে।
ওকে দেখ দিয়ে দিয়ে বলবো না?
হ্যাঁ এটা ভাই হর্নেট, এটা ভাই 19 মডেল।
আচ্ছা ঠিক আছে। এটা কি অবস্থা বলেন? কত মডেল ভাই? 19 মডেল না?
হ্যাঁ ভাই, digital smart card, first party, কালারটাও ভালো আছে, গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশন অনেক ভালো ভাই এটা।
okay first. ওকে, বলা যায় এক কথা আন্ট মানে নিবে আর চালাবে, একটা করে কাজ করবে না।
হ্যাঁ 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 ভাই, এটা 1,15,000, একবার 12 রাখবো, 1,12,000 হর্নেট।
ফিক্সড এন্ড ফাইনাল দেখুন কত? 1,12,000।
হ্যাঁ 19-এর মডেলের হর্নেট।
চান আজকে 1,10,000 দেন, দিলাম দিলাম দিলাম, দেন দিয়ে দেন।
ঠিক আছে যান, দিলাম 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 1,10,000 ভাই।
ওকে, আবার এখানে জিক্সার আছে একটা 19 মডেল না?
হ্যাঁ জিক্সার ভাই 19-এর মডেল। হ্যাঁ একবারে fresh untouch engine.
Single disc.
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক ভাই, এটা 1,35,000 ভাই।
দিবেন কত আজকে এটা? না ভাই এটা বেশি হয়ে গেছে ভাই, পাইকারিতে বেশি হয়ে গেছে এটা।
ভাই গাড়ি তো একবারে ফ্রেশ আনটাচ ইঞ্জিন তো ভাই, ভাই একবারে ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন, একবারে 32 32 যান দিলাম।
ফ্রেশ, তা ঠিক আছে, গাড়ি ফ্রেশ। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? 32 না 30, 30 আসলে তারপর সম্মান।
অবশ্যই ইনশাল্লাহ,
ওকে, এখানে শেষ না, রেডি না, আপনি আরো সম্মান করা যাবে। ওকে, আপনাদের সাথে অনেকবার জয়েন আছে।
অবশ্যই
আচ্ছা, শুধু গাড়ি কিনবে, গাড়ির সাথে কি 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে না ফ্রি?
অবশ্যই আছে।
ভাই কিন্তু সার্ভিসিং সেন্টার 3 মাসের সার্ভিসিং ফ্রি দেবে,
হ্যাঁ আমি গাড়ি কেনার পরে সাথে সাথে আমি সার্ভিস করে দেবো আরেকটা, অবশ্যই।
আর সাথে একটা সার্ভিস পেয়ে যাবে। ওকে, পালসারটা কি অবস্থা ভাই?
পালসারটা ভাই 19 মডেলের, একবারে ফ্রেশ, সাউন্ড একবারে নিখুঁত সাউন্ড।
19 মডেল না? ওকে, নিখুঁত।
হ্যাঁ নিখুঁত সাউন্ড, ডিজিটাল স্মার্ট কার্ড, নরসিংদীর নাম্বার।
ওকে, নরসিংদী নাম্বার না?
হ্যাঁ ভাই এটা 1,10,000 ভাই, 2000 কম।
দিবেন কত আজকে এটা? ফিক্সড এন্ড ফাইনাল 2000 কম, 1,05,000।
হ্যাঁ 1,05,000 যান দিলাম
আসলে আরো 2000 ছাড়।
ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আরটিআর।
হ্যাঁ আরটিআর 18 মডেল ভাই।
কি অবস্থা এটার? 18 মডেল না?
হ্যাঁ ভাই Digital smart card ভাই, এটা 75,000।
দিবেন কত আজকে এটা? Digital smart card 75-এ 18 মডেল আরটিআর।
হ্যাঁ ভাই একবারে ফ্রেশ তো গাড়িটা ভাই, একবারে কিনা দামে, পুরান গাড়িগুলি সব ছেড়ে দিব, নতুন বছর আইলে নতুন নতুন বেচবো ভাই, একবারে 1000 কম রাখুন, 74 যান দিলাম, যান দিলাম।
ভাই আর একটু কমাই দেন যান, গাড়িটা ফ্রেশ, আমারও ভালো লাগছে। কিনা যাবে কত? কত বলেন, কত বলেন, কত? 73, 73। আসলে হয়ে যাবে 72।
ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আরটিআর 2 বিলি কি অবস্থা ভাই এটার?
আরটিআর ডাবল ডিস্ক ভাই, 15 মডেল ভাই, 15 মডেল ভাই।
ডাবল ডিস্কের আরটিআর। ওকে, মডেল আছে কত ভাই? 15 মডেল আরটিআর 2B, যাদের দরকার ডাবল ডিস্কের দিবেন আজকে এটা ভাই একটা পুরো চ্যালেঞ্জিং রেট দিবেন যান,
হ্যাঁ, চ্যালেঞ্জিং একবারে বাংলাদেশে কেউ দিতে পারবে না এই রেটে।
বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ডাবল ডিস্কের 15 মডেলের আরটিআর না, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আজকে সুমন ভাই দিবে, দিবেন কত?
70,000 টাকা অবশ্যই আমি দেবো, 70,000 ডাবল ডিস্কের আরটিআর নীল কালার ভাই।
70। আরে ভাই 68, 68, 68, 67, 65।
জান দিলাম, দিলাম ভাই, জান দিলাম। না ভাই, না ভাই, ভাই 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 একবারে কিনা দাম, একবারে কিনা দাম, একবারে কিনা দাম 67,000।
হ্যাঁ ভাই পারবেন আসলে হয়ে যাবে। আচ্ছা কিনা দাম কত? আসলে 1000 টাকা সম্মান করে দিন।
যান ঠিক আছে দিলাম, লস হোক 1,000 টাকা, সমস্যা নাই।
ওকে, রাইডার কি অবস্থা ভাই?
রাইডার অন টেস্ট 22-এর মডেলের ভাই।
অন টেস্ট রাইডার বাসে মডেল দিবেন কত ভাই আজকে এটা?
ভাই এটা 1,12,000, 1,12,000।
1,12,000, 1,10,000, 1,08,000
জান দিলাম এটা ভাই, কম হয়ে যায় ভাই, কম হয়ে যায় ভাই।
করে না? আচ্ছা 1,09,000, 9।
ঠিক আছে জান দিলাম। আরেকটা আছে আরো ফ্রেশ, ওইটা আরো বেশি ফ্রেশ, আরো রাইডার আছে অন টেস্ট।
ওকে, আরো রাইডার আছে, এটা কি অন টেস্ট?
হ্যাঁ ভাই, এটা ভাই, এটা 22-এর শেষে কিনা ভাই, ভাই 23-এর কিনা, 22-এর মডেল ভাই।
এটা মডেল কত ভাই? এটাও ভাই শেষের দিকে না, 22 23 কিনা 22। এটা দিবেন কত?
হ্যাঁ ভাই, এটা 1,14,000 ভাই, 1,14,000 এটা ভাই কিনা দামে, পাইকারি তো, পাইকারি তো।
না ভাই, না না না, 1,12,000, 12, 1,10,000, 10।
জান দিলাম, দিলাম ভাই, 11, 11, 11 দিয়ে দিলাম।
ওইটা 9, এটা 10, 11, মানে 2000 টাকা তো বাড়ে আপনার 23 কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা তো ভাই, এটা একটা কাহিনী আছে ভাই।
কি ভাই নি ভাই?
ভাই এটা 18 মডেল, কিনা রেখে বিদেশ গেছে মাত্র 7,000 কিলো চলছে, আনটাচ ইঞ্জিন, একটা নাড়ের মধ্যে পর্যন্ত হয় নাই ভাই।
18 মডেল। আচ্ছা দিবেন কত আজকে? দিবেন কত বলে? ওকে 22।
এটা 1,22,000। হ্যাঁ ভাই, 7,000 কিলো রান হয়েছে ভাই, 7,000 কিলো তো ভাই, গাড়ি চালায় নাই, একবারে প্যাকেট।
আর কি গো ভাই ভাই, আরে ভাই 18 মডেল, হোক মডেল ভাই, একটু কমা দেন যান। কত দিবেন?
এটা 1,20,000।
1,18,000, 18,000,
আর ভাই 8,000 কিলো রানিং তো। যান দিলাম, দিলাম, যান দিয়ে দিলাম, যান দিলাম, অবশ্যই যান দিয়ে দিলাম ভাই।
কত? 17,000, 17, 17, 15, 15।
না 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 ভাই, 7,000 কিলো রান ভাই।
এই ভাই 15, 15, আর দিয়ে দেন 15 দেন, নিউ গাড়ি না?
ভাই আমরা চাকা দেখেন ভাই, একবারে গাড়ির সাথে চাকা ভাই।
ওকে, যার লাগবে নিয়ে নেন এক পিস। ওকে, চলে যাবো আমরা আজকে পালসার, জোড়া পালসার, দুইটা কি ডাবল ডিস্ক?
এই যে জোড়া জোড়া পালসার ভাই, ডাবল ডিসের জোড়া পালসার। আজকে এই দুইটা যে ধামাকা দিয়ে দিব আজকে ভাই, দোনোটাই 20-এর মডেল ভাই, ডাবল ডিস্ক ভাই।
দুটাই, দুইটাই 20-এর মডেল ডাবল ডিস্ক। ওকে, মানে 20-এর মডেল ডাবল ডিস্কের।
1,20,000 করে আজকে দিয়ে দিলাম, 20-এর মডেল 1,20,000 করে দিয়ে দিলাম, ডাবল ডিস্কের দোনোটা জোড়া ভাই।
ও মাই গড, ডাবল ডিস্কের জোড়া বাইক পেয়ে যাচ্ছেন, চ্যালেঞ্জ।
হ্যাঁ, নতুন বছর চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
চলো আজকে দুটার থেকে 2000 করে লেস, 1,18,000 করে দিয়ে দেন।
আপনার সম্মান আমি 18 করে দিয়ে দিলাম দুটা, জান।
18 আসলে আরো 1000 ছাড়, 1,17,000 আসলে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ এই যে আরেকটা আছে ভাই, যারা নতুন বাইক কেনার চিন্তা করছেন ভাই, তারা এই যে দেখেন একবারে 24-এর 3 মাসে কিনা ভাই।
ওকে, 1,17,000 জোড়া ডাবল ডিস্ক 20-এর মডেল। ওকে, 24-এ 3 মাসে কেন এফজেড ভার্সন 2, যাদের স্পেশালি পছন্দ বলবো এটা দেখেন চলছে কত ভাই এটা?
হ্যাঁ ভার্সন 2 এক ভাই মাত্র 6,000 কিলো রান হয়েছে, ব্র্যান্ড নিউ, সার্ভিস বাকি রয়েছে 4টা ভাই।
মাত্র 6000, একদম ব্র্যান্ড নিউ। দিবেন কত ভাই আজকে এটা? চারটি ভাগ আছে
এটা দিয়ে দিব আজকে 1,95,000 দিয়ে দেবো, 1,95,000 নতুন।
1,95,000। আরে 1,90,000 কই
আর ভাই 24-এর 4 মাসে কিনা ভাই, 6,000 কিলো রান হয়েছে মাত্র, সার্ভিস 2-4টা বাকি।
টাইম মাসে কিনা? দিবেন কত ভাই? কত দিবেন বলেন আজকে ফিক্সড ফাইনাল বলেন?
একবার ফিক্সড এন্ড ফাইনাল 93, 1,93,000।
93। আসলে 1000 টাকা সম্মান, 1,92,000 নিয়ে যান, কার লাগবে?
ঠিক আছে ইনশাল্লাহ। নতুন বছর অবশ্যই।
হ্যাঁ ওকে চলো, 21 মডেল স্ট্রাইকার দিবেন কত আজকে ভাই?
এই যে ভাই এটা 21 মডেলের স্ট্রাইকার ভাই, 21 মডেলের আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিক, নরসিংদীর number, digital smart card, 25 পর্যন্ত কাগজ update, fixed final ভাই একবারে বাটা রেট 82,000 পাইকারি দাম।
Untouch engine. Okay, fixed and final, বাটারে না ভাই, 80 80 80 80 যান, 80 80 আসলে তারপর সম্মানী আছে করে।
21 মডেল ভাই একবারে ফ্রেশ, দাম দিলাম। অবশ্যই। এই যে লিভো 20-এর মডেল আনটাচ ইঞ্জিন ভাই একবারে দেন, একবারে ফ্রেশ ভাই, এটা দিব একবারে আপনার 76,000 ভাই, 76,000 ভাই পাইকারি তো ভাই, আজকে তো ছাড় দিব ওই ভাই, ভাই 75,000 টাকা দিয়ে দিলাম আজকে।
লিভো কি অবস্থা ভাই? 20-এর মডেল আনটাসিনি না? দিবেন কত ভাই? 76 না ভাই, 76 না ভাই, আজকে 74 74। আচ্ছা 74 করে সম্মান করে দিলেন।
19-এর মডেলের লিভো আনটাচ ইঞ্জিন একবারে ফ্রেশ।
আচ্ছা 74 আসলে 74 হয়ে যাবে, যান। ওকে দিয়ে দিন যান। এই যে আরেকটা দেখছি, কি অবস্থা ভাই?
এই যে ভাই হুন্ডা সিবি শাইন ভাই একবারে ফ্রেশ, দেখেন আমরা কালারটা দেখেন একবারে চকচকা ভাই।
হুন্ডা সিবি শাইন না? ওকে মডেল কত পাইছে ভাই এটা?
এটা মডেল ভাই 17 model, ফিক্সড এন্ড ফাইনাল 68,000।
17 model, fixed and final রাখবেন কত? 68 না 65, 65 দেন আজকে লাগাই দেন।
জান দিলাম, দিলাম আজকে নতুন বছর দিলাম আজকে।
ওকে দিয়ে দেন।
এই যে পালসার 14 মডেলের একবারে ফ্রেশ ভাই, 14 মডেল পালসার একবারে 75,000 টাকা।
এই যে 14 মডেলের পালসার দিবেন কত ভাই আজকে এটা? ফ্রেশ না ভাই, 75 হইব না ভাই, কত?
দেখেন ভাই 1,000 কম দিয়ে যান ভাই, 72 যান দিলাম।
72 আসলে হয়ে যাবে 70, সম্মানই করে দেন আসলে।
ও না ভাই না, 72 ভাই ইনশাল্লাহ।
ওকে প্লাটিনা,
প্লাটিনা ভাই 19 মডেল আনটাচ ইঞ্জিন ভাই একবারে 62,000 ভাই, আনটাচ ইঞ্জিন 62,000 টাকায় প্লাটিনা ভাই, আনটাচ ইঞ্জিন 19 মডেল ভাই, 19 মডেল আনটাচ ইঞ্জিন
ওকে মাত্র 62-তে না ভাই, প্লাটিনা একটু কমাই দিতে হবে ভাই। ভাই 19 মডেল না? তাহলে 58 58 58 যান।
জান দিলাম, জান দিলাম।
ওকে এই যে সিবি শাইন কি অবস্থা ভাই?
এই যে আরেক সিবি শাইন ভাই, এটা 20-এর মডেল আনটাচ ইঞ্জিন, দেখেন একবারে ফ্রেশ, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে ভাই, 60,000 টাকা।
20 মডেল আনটাচ ইঞ্জিন না? অনটেস্ট অবস্থায় আছে, একদম বাটার রেট মেরে দেন।
যারা নতুন গাড়ি কেনার চিন্তা করছেন তারা আসেন।
60 না ভাই, 60 না ভাই, 60 না। এই যে 58 58 58 58 জোড়া ভাই দিয়ে দেন, আসলে তারপর সম্মানী করে দিন যাতে।
58 58 ঠিক আছে, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম তোরা ভাই।
হ্যাঁ ওকে এই যে স্প্লেন্ডার কি অবস্থা এটার?
অবশ্যই ভাই, এটা তো ভাই 10 বছরের কাগজ করা ভাই, 18 মডেল ভাই,
মডেল পাইছে কত ভাই এটা? 18 মডেল, 10 বছর নাম্বার, দিবেন কত বলেন?
ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, এটা 58,000 টাকা, 57,000 টাকা যান দিলাম।
ফিক্সড 55 55, আর তো আসলে 54 হয়ে যাবে আসলে।
অবশ্যই।
ওকে মেট্রো প্লাস
এই যে মেট্রো প্লাস আনটাচ ইঞ্জিন 19-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, একবারে ফ্রেশ।
19 মডেল, ওকে দিবেন কত আজকে?
এটা ভাই দিয়ে দিব আজকে 68,000, 67,000, পাইকারি 65,000 দাম দিলাম ইনশাল্লাহ।
ফিক্সড এন্ড ফাইনাল 65,000, আসলে 64 হয়ে যাবে। ওকে চলো যাবো আমরা এই যে স্ট্রাইকার কি অন টেস্ট, দিবেন কত?
এই যে 21-এর মডেল স্ট্রাইকার একবারে fresh on test ভাই, ফিক্সড এন্ড ফাইনাল এটা 78,000 ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল বলেন। না ভাই 78 বেশি হয়ে যায় ভাই, হোক ভাই অন টেস্ট ভাই দিতে হবে, দাম কমা দিতে হবে।
ভাই 22-এর কিনা ভাই, ভাই 22-এর কিনা 21 মডেল পাইছে, ঠিক আছে জান দিলাম। পাইকারি তো আজকে নতুন বছর আইতেছে, পুরান ফেলে দিমু 75 রাখবো এটা ভাই, একবার 22-এর মডেল তো ভাই,
কত ভাই? কত কত কত? 75 কমা দিতে হইব। 72 72 72
নিউ গাড়ি, নিউ গাড়ি ভাই, সমান করবো
যান 73 73 যান দিন।
73 আজকে নিয়ে নেন, 22-এ কিনা স্ট্রাইকার হলো তো। কে আরেকটা আছে, কি অবস্থা ভাই এটার?
এই যে আরেকটা আছে 19 মডেল, এইটা তো আরো ফ্রেশ অন টেস্ট
নাম্বার না অন টেস্ট,
একদম
ভাই, স্ট্রাইকার, এটা ভাই 65,000 ভাই,
দিবেন কত ভাই? দিবেন কত? না আজকে 60 60
না ভাই,
ভাই 19 মডেল ভাই, না না ভাই 19
60 60 পারা যায় না 60-এ?
ইনটেক গাড়ি ভাই।
আচ্ছা 61 61।
মডেল প্যাকেট গাড়ি জান দিলাম।
ওকে আরেকটা স্ট্রাইকার নরসিংদী নাম্বার, 21 মডেল না?
আর একটা স্ট্রাইকার নরসিংদীর নাম্বার, এটা 21 মডেল ভাই, একবারে ফ্রেশ।
এটা অন টেস্ট নাম্বার করা, এটা দিবেন কত?
হ্যাঁ নরসিংদীর নাম্বার, এটা না নাম্বার ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড, 25 পর্যন্ত কাগজ আপডেট ভাই।
এটা রাখবেন কত?
এটা আপনার এটা দিয়ে দিব আমি 78,000-এ, 21 মডেল ভাই।
না ভাই বেশি হয়ে গেল ভাই, 75 নিচে দিতে হইব।
ভাই নাম্বার কর না ভাই, ভাই নাম্বার কর, 21 মডেল স্ট্রাইকার, রেট বেশি তো ভাই গাড়ি যান দিয়ে দিলাম 75,000-এ।
আচ্ছা 75, 75, 75 দিয়ে দিন। হ্যাঁ গ্লামার কি অবস্থা
গ্লামার এইটা দিব আরো ফ্রির মতো একবারে।
ভাই? অনটেস্টের নাম্বার ভাই
হ্যাঁ অনটেজ ভাই 60,000 টাকা, 19 মডেলের গ্লামার ভাই, গ্লামার গ্লামার ভাই অনটেজ ভাই 19-এর মডেল।
60 না ভাই, 60-এর নিচে দিবেন। গ্লামার হ্যাঁ 60-এর নিচে, ধামাকা ধামাকা। 19 মডেল না?
হ্যাঁ ভাই 60,000, 60,000
তাহলে আজকেও থাকবে এটা 55, 55, 55,
যান দিয়ে দিলাম, যান
55-তে অনটেস্ট গ্লামার 19-এর মডেল, কার লাগবে? সুপার ফ্রেশ। খালি এখানে শেষ না গাড়ি, পিছনে কিন্তু আরো অনেক বাকি আছে, এখনো পিকচার আমি বাকি হ্যাঁ আছে, কিন্তু বাইরে অনেক গাড়ি আছে।
একবারে ফ্রেশ। অসংখ্য বাইক আছে ভাই। হ্যাঁ এই যে আরেকটা পালসার 550, 55, হ্যাঁ বাইরেও দিয়ে দিব।
এই আরেকটা পালসার, এটাও পালসারটা দিবেন? এটা দিবেন কত ভাই?
এটা আমি নিজে চালাই, এটা দিয়ে দিব আপনার 60,000 টাকায়।
নিজে চালান। আজকে বাইরের গাড়ি কে নিবে শুনি? 60,000 মডেল পাইছে কত?
হ্যাঁ 60,000 টাকায় এটা ভাই 60,000 টাকা রাখবো ভাই।
কত কত ভাই? ফিক্সড।
ভাই ভাই আমি নিজে চালাই একবার প্যাকেট ভাই, অনটেস্ট অবস্থা আছে তো আমি নিজে চালাই।
ওকে, কত মডেল ভাইটা?
এটা মডেল রয়েছে ভাই আমরা 16 মডেল, ইঞ্জিনটা ভালো,
16 মডেল হচ্ছে 60,000-এ, আসলে 58 হয়ে যাবে।
60,000 আমি যাক ইনশাল্লাহ দিয়ে দেবো। এই দেখেন অসংখ্য বাইক, যারা কম দামে বাইক কেনার চিন্তা ভাবনা করছেন তারা আসেন ভাই।
ওকে, এই যে কত ভাইটা?
এটা রাখবো 28,000, এটা 28,000, এটা 20,000, 28 20, এটা রাখবো আপনার 18,000, ডাইং 80 18,000।
28,000, 28 20। ওকে, 18,000, 18,000।
এটা বাজাজের বাইক, বাজাজের বাইক এটা রাখবো ভাই আমরা 28,000, একবারে ফ্রেশ নীল কালার ভাই।
ভাই কত ভাই? 28,000। ওকে, তারপর এটি
সিডিআই জাপানি, 10 বছরের কাগজ করা, 22,000, 22,000 সিডিআই জাপানি ভাই।
22,000 সিটের জাপানি। ওকে, এটা কত?
ইয়ামাহা লিবারো ইঞ্জিনটা একবারে ফ্রেশ ভাই, এটা রাখবো 22,000, 22,000 ইয়ামাহা গাড়ি।
কত ভাই? 22,000 জোড়া বাইক।
এই যে 20,000 20,000 করে আজকে ধামাকা দিয়ে দিব, এই যে জোড়া 20,000 20,000 করে, কার কোনটা লাগবে একবারে ফ্রেশ 20,000 করে।
ওকে, এগুলো জোড়া প্যাশন প্রো 20,000 20,000। কার কোনটা লাগবে? জোড়া প্যাশন প্রো, এটাও প্যাশন প্রো 20,000, এটা হুন্ডা, এটাও 20,000।
হ্যাঁ হুন্ডা, হ্যাঁ জোড়া।
আর এটা দিবেন কত ভাই?
এটা ভাই টিভিএস মেট্রো ভাই, এটা সেলফের ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড করা গাড়ি, এটা দিয়ে দিব আমরা 38,000 ভাই, সেলফের, এটা ডিজিটাল নাম্বার ভাই, সেলফের, জান দিয়ে দিলাম এটা
দিবেন কত ভাই? সেলফের কত ভাই? 38 না 35? 35 সেলফের না? যান আছে 35 দিতেন যান। ওকে, কার কোনটা লাগবে নিয়ে নেয়। আজকে অসংখ্য বাইকের মেলা। এই যে আরেকটা গোডাউন তো বাকি আছে, এটা দেখাই নাই।
ভাই। আরো তো বাকি গাড়ি অসংখ্য বাইক, আপনাকে বলি নাই 100 বাইরে তো অসংখ্য বাইক এখানে ভাই, পাইকারি বেশি তো সেজন্য জমাইছি সব ভাই, কোনো দামাদামি নাই, ফিক্সড ভাই 70 ভাই।
এই যে কি অবস্থা ভাইটার? অসংখ্য বাইক না? ওকে বলেন একদম দাম, কোনো দামাদামি করবো না, যান ফিক্সড। কত মডেল ভাই?
মডেল এটা 14 মডেল ভাই, হ্যাঁ এটা 17 মডেল ভাই, এটা ভাই 80 ভাই, এটাও 17 মডেল, এটাও 80।
14 মডেল। ওকে 70। 17 মডেল কত ভাই? 80। ওকে 80।
এই যে আটটিয়ার একটা, সেই একটা আটটিয়ার একবারে ফ্রেশ, এটা রাখবো ভাই 70,000।
কত ভাই? 70,000।
হ্যাঁ ভাই, এই যে গ্লামার অন টেস্ট 18 মডেল, এটা রাখবো 56,000।
ওকে অনটেস্ট 56,000।
হ্যাঁ ভাই,
ওকে এটা না 55, 55।
ভাই যান দিয়ে দিলাম।
ওকে এটা
এটা ভাই পালসার 17 মডেল, দেখেন গাড়ির কালারটা দেখেন ভাই।
যেটা না হলে না উড়েরটা বলে দিবেন, কোনো দাম দিয়ে করবেন।
আচ্ছা ভাই একবারে একবারে রাখবো 82,000, যান দিয়ে দিলাম।
82 না 80 যান।
এই যে মেট্রো প্লাস 18 মডেল, আনটাচ ইঞ্জিন ভাই, 25 পর্যন্ত কাগজ update, ফিক্সড এন্ড ফাইনাল 65,000, মেট্রো প্লাস ভাই 18 মডেল ইনশাল্লাহ।
এই মেট্রো প্লাসটা দিবেন কত? 18 মডেল। ওকে fixed and final বলেন 65। ওকে আসলে সম্মানই করে দেন। ডিসকভার 135।
ডিসকভার ভাই, ডিসকভার দিয়ে দিব আজকে 52,000-এ, যা করছে আল্লাহ।
ওকে মাত্র 52। ওকে
পুরান গাড়ি রাখতাম না, নতুন বছর আইতেছে, সব বেচলাম,
মাশাআল্লাহ। ওকে ইউনিক একটা ইউনিকর্ন নাকি সিবি শাইন।
সারা বছর লাভ করছি, এখন লাভের দরকার নাই।
ওকে নাম্বার করা দিবেন ফিক্সড এন্ড ফাইনাল।
এই যে সিবি শাইন 16 মডেল, 10 বছরের কাগজ করা, ফিক্সড এন্ড ফাইনাল 58,000 টাকা ভাই, একবারে ফ্রেশ ভাই।
ওকে, 55 করা যায় না? ওকে, 55 পারা যায়।
সিবি শাইনি আনটাচ ইঞ্জিন, ঠিক আছে দাম দিয়ে দিলাম। এই যে আরেকটা, এইটা যদি একটা ধামাকা, এটা হচ্ছে 12 মডেল ভাই, 62,000 টাকা বেচলাম পালসার, 62,000 ভাই, এক
ওকে, পালসার কত ভাই? কত দিবেন? 62? না 60 60 60 60
দেন নতুন বছর দেন বিয়ে
জান দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম,
দেন দেন দেন। আজকে না বলতে কিছু না, যা চাইবেন সবই দিয়ে দিবে।
জান না বলতে কোনো শব্দ নাই, পুরান বাইক রাখবো না, সব বেচলাম
ওকে, এই যে একটা ভাই, একটা গাড়ি দিবেন না?
শেষ।
ভাই। এটা তো ডাইং 80, এইটা তো আজকে ধামাকা, দেখেন ফ্রেশ, একবারে একবারে নতুন নিয়ম করেছে, কোনো মাল পুরান নাই, সব মাল।
এটা নতুন বাইক নাকি ভাই? একদম নতুনের মতো। দিবেন কত ভাই আজকে এটা?
এইটা তো আজকে ফ্রি বাইকের মতোই ভাই, একবারে 15,000,
ফ্রি বাইকের মতো। কত ভাই আজকে এটা? মাত্র সেলফের গাড়ি 15,000-এর গাড়ি পেয়ে যাচ্ছেন,
এটা সেলফে কই ভাই, সেলফে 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 সেলফে
15,000 ভাই।
Super duper fresh condition, digital. ওরে বাপ, মিটার গুলা কি লাগাইছে, সে লাগাইছে।
আর দেখেন না মাথাটা দেখেন না, লাইটটা কি দেখেন না, এটা সেই একবারে।
ওকে, আজকে দিনে একদম কম বাজেটে বাইক এটা। চলে যাবো আমরা আজকে যারা গুলা কি অবস্থা ভাই?
যারা ভাই এটা 12,000 টাকা ব্যাংক আপ জমা দেওয়া আছে, 19-এর মডেল ভাই, একদম ফিক্সড ভাই, একবারে 32,000, 32,000।
একদম ফিক্সড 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 এটা বলে 32। ওকে, আর এটা
এই যে সুজুকি হায়াতি 19 মডেলের অনটেস্ট অবস্থায় আছে, এটা 52,000 দিয়ে দিব আজকে ভাই, 19 মডেল ভাই।
19 দিবেন কত ভাই? 52,000। ওকে ভাই, 50 50 দিয়ে দেন, দিয়ে দেন যান।
ভাই এই যে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার এটা দিয়ে দিব আপনার 42,000 দিয়ে দিব হিরো স্প্লেন্ডার 42 ভাই, সেলফের এটা 10 বছরের কাগজ সেলফ।
না 40 40 40 সেলফের না? আচ্ছা যাক, দিয়ে দেন, লস হলে দিয়ে দেন আজকে।
এই যে আরেকটা 55,000, 18 মডেল হিরো স্প্লেন্ডার প্লাস, হ্যাঁ 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি।
কি অবস্থা এটার? 55,000 আজকে 10 বছর আসলে 2,000 সম্মান করে দিন।
এই যে 21 মডেলের ভাই, 3S i3S ভাই, 21 মডেলের একবার আপডেটটা ভাই, এটার দাম 70,000 ভাই, 21 মডেলের ভাই, অনটেস্ট অবস্থায় আছে ভাই, এটা কিন্তু সিবিএস ব্রেকেরটা ভাই।
আচ্ছা, 21 মডেল দিবেন কত ভাই এটা? না বেশি হয়ে গেছে ভাই, অন টেস্ট না ভাই? আচ্ছা 65 65 বুঝছি ভাই, 65 দিয়ে দেন।
ভাই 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 এটা 68 68 68 জান দিলাম।
কত? 66 66 67 67।
এই যে পালসার 70 মডেল পালসার একবারে ফ্রেশ, ফিক্সড রেট ভাই 80,000, 80,000।
ওকে, পালসার পালসার 17 মডেল পালসার, ফিক্সড রেট বলুন, ফিক্সড, হাত দেবো না। 80 আসলে যতগুলো 80 আছে সবগুলো 2,000 সম্মান।
এই যে আরেকটা, হ্যাঁ ভাই, এই যে আরেকটা আছে লিবু ভাই, লিবু এটা ভাই 19-এর মডেল, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 25 পর্যন্ত কাগজ আপডেট, এটা দিয়ে তুমি একবারে 64,000-এ ফিক্সড ফাইনাল 64,000।
লিভো দিবেন কত? 19 মডেল দিবেন কত? ওকে, ফিক্সড ফাইনাল 62 আসলে 62 দিয়ে দিন, পারলে দিয়ে দিন আর কি।
লিবু ভাই, ভাই 18 মডেল লিবু তো ভাই, দেখেন গাড়িটা একবারে ফ্রেশ, RTR 19 মডেলের ভাই, এটা কিন্তু 160।
ওকে, RTR 19 মডেল 160 না? দিবেন কত বলেন?
হ্যাঁ ভাই, এটা দিয়ে দিব আজকে 85,000-এ, মাত্র 85,000 19 মডেলের ভাই, 82 জান দিয়ে দিলাম।
মাত্র 85, আজকে 80, 82 82 যান। ওকে, ডিসকভার একটা ডিসকভারে
এই যে ভাই ডিসকভার 100, এটা দিয়ে দিব পানির দামে, এটা দিয়ে দিব একবারে 45,000, 45,000 ডিসকভার জান দিলাম।
কত ভাই? ডিসকভার 45-এ, 42 42। ওকে, পালসার দিবেন মাথা নষ্ট ওভার কত ভাই?
এই যে পালসার, আজকে মাথা নষ্ট অফার তো ভাই, বুঝছেন না, আজকে পুরান গাড়ি সব বেচালামো, নতুন বছর আইতেছে নতুন গাড়ি বেচবো ভাই, এটা মাত্র 55,000।
কত ভাই? কত বলেন বলেন বলেন। আরে 5 50 50 50 50
আরে ভাই 14 মডেল ভাই, 14 মডেলের পালসার, কোন
ইনটেক গাড়ি
52।
বাংলাদেশে করা চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
কত দিবেন? কত দিবেন?
যান একবার 54,000 টাকা জান দিলাম, কোনো সমস্যা নাই।
53 53। ওকে, স্ট্রাইকার দিবেন কত?
স্ট্রাইকার 58,000, মাত্র 58
মাত্র 58। 58-তে পেয়ে যাচ্ছে না, 57 57 57।
ভাই জান দিলাম ভাই, 18 মডেলের স্ট্রাইকার তো ভাই।
ওকে, 58 স্ট্রাইকার 57-তে চলে যাবো আমরা মেট্রো প্লাস। কি অবস্থা ভাই?
এই যে মেট্রো প্লাস, এটা 19-এর মডেল, একবারে দেখেন কত ফ্রেশ, অনটেস্ট অবস্থায়, ফিক্সড এন্ড ফাইনাল, এটা 62,000 টাকা বেচালাম আজকে, মাত্র 62।
19 মডেল দিবেন কত? ফিক্সড এন্ড ফাইনাল বলেন। ওকে, মাত্র 62। আজকে 60 60 60 60, লস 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 60 60 60।
আজকে লস দিব ভাই, পুরো লস, আজকে খালি লস এই যে আরেকটা গামার, এইটা তো দিব একেবারে মাগনা হিসাবে 55,000 টাকা গামার, 19 মডেলের, মাত্র 550 দাম দিলাম।
গ্ল্যামার মাত্র 550, আজকে 52 52 52 52।
এই যে এইটা তো আমনের মাথা নষ্ট হয়ে যাবো গা।
ওকে, এই যে মেট্রো প্লাস কত ভাই?
এইটা ভাই দিলাম 45,000 মেট্রো প্লাস 14 মডেল, মাত্র নাম্বার 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, জান দিলাম আজকা।
মাত্র 45-এ, নাম্বার করা 10 বছর নাম্বার 45, আজকে 43 43 43 43, আসলে যে 42।
এই যে দেন সেলফের জংশন মাত্র 28,000, 28,000 জান দিলাম।
কি ভাই সেলফে জনসন 25,000, 25 25। ওকে, সিবিজেড কত ভাই?
সিপিজেড ভাই 10 বছরের কাগজ করা সেলফের, এটা দিলাম মাগনা মাত্র 32,000 বেচলাম, মাত্র 32 সিপিজেড জান দিলাম।
মাগনা মাত্র 32। ও মাই গড, আজকে 30 30।
এই যে সুজুকি হায়াতি 150 সিসি 10 বছরের কাগজ করা ভাই, মাত্র 36,000, মাত্র 36,000 টাকা ঠিক ঠিক জান দিলাম
এই সুজুকি কত ভাই? 10 বছর দিবেন কত? ফিক্স ফিক্স 34 34 34। ওকে, গাড়ি কি শেষ নাকি এখানে ভাই?
ভাই। এখন কি গাড়ির কোনো অভাবই নাই।
অভাব নেই না?
হ্যাঁ
আজকে এত বাইক দেখালাম, কমেন্টস পড়ার সময়টা পেলাম না। আচ্ছা কমেন্টস,
ভাই, পুরান বছরে কোনো বাইক রাখবো না, সব প্রতি গাড়ি 5,000 10,000 লসে বেচলাম।
আজকে বাইকগুলা কার কেমন লাগছে ভিডিওটা শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন ভাই। আজকে ভিডিও শেয়ার করলে 1000 ডিসকাউন্ট, ডিসকাউন্ট
অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন,
শেয়ার করলে ডিসকাউন্ট নাকি?
অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন
ওকে, সবার উদ্দেশ্যে অনেকে জানতে চাচ্ছে কোথায় আসতে হবে, সব লোকেশনটা আবার বলে দেন,
ভাই। এটা Tabassum bike house, Ghorashal police ফাঁড়ির সাথে একবারে গোড়ার চত্বর, এক গোড়ার চত্বর সিএনজি স্টেশন।
আর না চিনলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই ভাই আপনাদেরকে বলে নিয়ে আসবে।
না চিনলে যোগাযোগ করবেন, হ্যাঁ অবশ্যই আনবো
ওকে, কিছু কমেন্টস পড়ে নি, হ্যাঁ, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আমরা এরকম ধামাকা অফার প্রতিনিয়ত নিয়ে আসি।
অবশ্যই
ওকে ভাই, ডিসকভার গাড়িটা আমি নিতে চাই, অবশ্যই যোগাযোগ করেন।
ভাই। আমাদের কথায় কাজে মিলাছে ভাই, আমাদের গাড়িগুলি আমি যে বললাম আপনারা এসে দেখেন গাড়িগুলি আমার কথায় কাজে মিলাছে কিনা। যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন আমার এখানে আসেন, নতুনের মতো বাইক পাইবেন।
ওকে।